সুপ্রভাত বন্ধুরা, সবাই তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সবার সুস্থতা কামনা করে আমি চৈতালি আমার আরও একটা নতুন ব্লগ শুরু করছি। আজকে হলো বুধবার এবং এখন বাজে সকাল সাতটা মতো। তো আজকে যেহেতু জামাই ষষ্ঠী, তো সকাল সকাল মা ঘুম থেকে ডাক দিল এবং ঘুমটা ভাঙলো মায়ের ডাক শুনেই। তো সাতটার দিকে ঘুম থেকে উঠেই প্রথমেই দেখো আমি কাজে লেগে পড়েছি। আগে অবশ্য একটু ফুল তুলে আনলাম বাগান থেকে, তো ফুল তোলাটা আর তোমাদেরকে দেখাইনি। ফুল তুলে এসে দেখো উঠোনটা আমি ঝাড় দিয়ে নিলাম। এই উঠোনে যেহেতু আজকে মানে ষষ্ঠী পুজোটা হবে, তো যার জন্য আর আগের দিনই মা উঠোনটা ধুয়ে রেখেছিল এবং এই তুলসী তলার জায়গাটাকে মুছে দিয়েছিল, মানে মুছে দিয়েছে সকালবেলা মা আগেই মুছে দিয়েছে। তো আমি ঝাড় টাড় দিলাম, দিয়ে দেখো এখন আলপনা দিয়ে দিচ্ছি আমি। আগের দিনই যেহেতু উঠোনটা ধোয়া রয়েছে, তো আজকে আর ধুলাম না, ধুলে না শুকোতে চায় না সহজে, তো যার জন্য পুজো হবে একটু পরেই, তো ভেজা থাকলে ভালো লাগে না। শুধুমাত্র এই সামনে এই যে যেই জায়গাটায় তোমার টবটা বসবে, বটপাকুড়ের ডাল আমরা টবে পুঁতে নিয়েছি, তো ওই টবটা বসাবো, তো ওই জায়গাটায় অল্প করে আলপনা দিয়ে দিচ্ছি। তো মা বললো বেশি আলপনা দেওয়ারও দরকার নেই, ছোট করে একটা ডিজাইন করে দে। তো আমি খুব একটা ভালো যে আলপনা দিতে পারি তা নয়, তবে দেখো এই দেখো মোটামুটি একটা কোনো রকমে একটা ডিজাইন করে দিচ্ছি। আর আমি তুলি দিয়েই আলপনা বেশিরভাগ দিয়ে থাকি। আর আমার মেয়ে এবং মানে মেয়ে হাজব্যান্ড তো নেই এই বাড়িতে, মেয়ে শুয়েই রয়েছে, তো হাজব্যান্ড ওই বাড়িতে রয়েছে। ও সকালবেলা একদম বাজারটা করে নিয়ে তারপরে এই বাড়িতে আসবে। বাজার করে দেওয়ার যেহেতু লোক নেই, আগের দিন তোমার সবজি বাজার মুদি বাজারটা করে দিয়েছে, শুধুমাত্র আজকে সকাল সকাল উঠে করতে হবে মাছ বাজার। তো ও সকাল সকাল আশা করি এতক্ষণ বাজারে চলে গেছে। আমাদের গ্রামের বাজার তো, গ্রামের বাজারে একটু সকাল সকাল না গেলে না ভালো জিনিসটা তুমি পাবে না, তাড়াতাড়ি শেষ হয়ে যায়। যেহেতু অল্প পরিমাণে আনে ভালো জিনিসটা, আর ওরা বেশি আনতে রিস্ক পায়, যেহেতু বিক্রি হবে কি না রিস্ক লাগে দোকানদারদের, তো যার জন্য সকাল সকাল যেতে হয়। টাউনের বাজারে যেমন তুমি অনেক মানে বেলা করে গেলেও জিনিস পাবে, কিন্তু আমাদের গ্রামের বাজারে সেরকম হয় না, তো সকাল সকালই যেতে হয়। বাবা থাকলে তো কোনো সমস্যাই হতো না, বাবা তো সকালে উঠেই চলে যেত, তো বাবা নেই, তো এখন জামাইদেরকেই মানে আমার বরকেই করতে হচ্ছে, এখানে রয়েছে, তো ওই বাজারটা করে আনবে। তো দেখো উঠোনটা ঝাড় দিয়ে আলপনা দিয়ে আমি চলে এসেছি ঘরে, মানে ঘরের বেড কভারগুলো চেঞ্জ করে দিতে। তো মাটির ঘরটায় দুটো বেড রয়েছে আমাদের, তো মাটির ঘরে দুটো বেড কভার চেঞ্জ করলাম। আর আমাদের এই একটা ঘরে এসি রয়েছে, তো এই এসির ঘরটারও বেড কভার চেঞ্জ করে দিলাম, বালিশের ওয়্যারগুলোও চেঞ্জ করে দিলাম। দিয়ে টিয়ে দেখো আমি শাড়িটার এখন প্লিট করে নিচ্ছি। শাড়িটা প্লিট আগে থেকে করে রাখলে পরতে একটু সুবিধে হয়, তো শাড়িটার প্লিট করে রেখে তো আমি এখন যাব স্নান করতে। স্নান করে এসে আমি পূজার জোগাড়গুলো করব।
টপটা ওখানটা এনে দাও তাহলে।
ওগুলো আনছে দশকর্মার ভান্ডারে,
হ্যাঁ, ওগুলো আনছি।
ওটা রেখেছে ওখানে, যেখানে রাখা রেখে দেবে।
তাড়া তাড়া হচ্ছেই না,
বড় পাত্র লাগবে।
বড় পাত্র তো লাগবে, আপাতত তো ঢালি। আর একটা পাত্র দে না, ওইখানেই তো আছে।
ডিম কত?
আবার কি নড়া দিচ্ছে
দেখতে তো ভালোই আছে, খেতে কেমন আছে জানি না।
দেখতে ভালো লাগছে।
এটা কি মাথা?
মাছে মাছে।
স্নান টান করে রেডি হলাম, এই সবে দেখো তোমার ক্যামেরার সামনে আসলাম। তো এখন পুজোর জোগাড়গুলো করে দিই। মা তো পারবে না সব, মা রান্নার ওদিকটা দেখবে, দিদিরা এখনও আসেনি, আসবে একটু পরে। তো পুজোর জোগাড়গুলো আমি করে রাখি, তাহলে অনেকটা কাজটা এগিয়ে যাবে। চলো ফটাফট কাজগুলো জোগাড়গুলো অন্তত করে রাখি। আমার মেয়ে দেখো আলপনা দিচ্ছে। তো এই যে এখানে দেখো সে গাছটা আনা হয়ে গেছে, বটপাকুড়ের গাছ। প্রচণ্ড গরম, থাকা যাচ্ছে না।
তো আমি স্নান টান করে চলে আসলাম, আর দেখলেই হাজব্যান্ড বাজার করে নিয়েছে, দুই রকম মাছ এনেছে, ইলিশ মাছ এবং কাতলা মাছ। তো আর আমাদের মানে রান্নার জন্য মাসিয়ে নেওয়া হয়েছে। দেখলে তো মাসি সকালবেলার জলখাবারের জন্য আগে মানে ঘুগনির জন্য হবে, ঘুগনির পেঁয়াজ রসুন কাটছে। আমার শ্বশুরমশাই শ্রাদ্ধের অনুষ্ঠানে যে মহিলা, মানে শ্রাদ্ধ না, বাড়ির অনুষ্ঠানের জন্য যে মহিলা রান্নাবাড়ি করেছিল, তো ওই মহিলাটাকেই নেওয়া হয়েছে। খুব ভালো মাসি রান্নাবাড়ি এবং মাসি খুব যত্ন সহকারে রান্না করে, তো তার জন্য আমরা মানে পেলাম যে এটাই অনেক ভাগ্য। তো আগে থেকে তো ঠিক ছিল না, আগে থেকে মা প্ল্যান করেছিল কি জামাইদের নিয়ে রেস্টুরেন্টে খেতে যাবে, এবছর রান্নাবাড়ি কিছু করবে না। মা যেহেতু পারছে না করতে, এমনিতেও বয়স হয়ে যাচ্ছে, আর এবার মায়ের শরীরটা খারাপ, পা ভেঙে যাওয়ার কারণে, তো প্রথমে প্ল্যান ছিল আমরা রেস্টুরেন্টে খেতে যাব সবাই মিলে দুপুরকার, কিন্তু পরে মানে ভাবনা চিন্তা করে দেখলাম যে রেস্টুরেন্টে প্রচুর ভিড় হতে পারে আর যাওয়াটাও ঝামেলা প্রচণ্ড গরমে, তো যার জন্য আমরা আবার তাড়াহুড়ো করে মাসিকে খোঁজ করলাম এবং মাসি যেহেতু ফাঁকা ছিল তো পাওয়া গেছে, তো এটা আমাদের কপাল ভালো। তো মাসি আজকে সমস্ত কিছু রান্না বাড়ি করবে।
মায়ের মানে মায়ের একটু রেস্ট দেওয়ার জন্য আর কি। তবুও সাথে সাথে তো থাকতেই হবে, সব কিছু দেখিয়ে দেওয়া, জোগাড় যন্ত্র, বাসন কোসন দেখিয়ে দেওয়া, ও এগুলো তো সাথে সাথে একটু থাকতেই হবে। অচেনা বাড়ি, মাসি তো আর অত জানে না। তো দেখো আমি এখন স্নান করে এসে পুজোর জোগাড়গুলো করছি, ফুল টুল গোছালাম, নৈবেদ্য সাজালাম, সমস্ত কিছু সাজালাম, মানে পুজোর যা যা মোটামুটি লাগে। তো অনেকেই বলতে পারো যে আমার এবার পুজো করা হবে না, তাও আমি পুজোর জিনিস কেন ধরছি ছুটছি, কিন্তু অত ধরা ছোঁয়া নিয়ম করলে না হবে না। মা যেহেতু পারবে না, আর দিদি তো এখনও আসেনি, জামাইবাবু যেহেতু বাইরে চাকরি করে, তোমরা জানো শামসিতে জামাই জামাইবাবু চাকরি করে। তো জামাইবাবু কালকে এসেছে রাত দশটা সাড়ে দশটার দিকে। তো ওরা ঘুম থেকে উঠবে, ফ্রেশ ট্রেশ হবে, চান টান করবো, তবে তারপরে তো ওরা আসবে। তো ওদের আশা করলে আর পুজোর জোগাড়টা হবে না, মা সব একা হাতে পারবে না। তো যার জন্য পুজোর জোগাড়টা কিন্তু আমি করে দিচ্ছি। অত ছোঁয়াছুঁয়ির বাজ করলে কিন্তু আমার চলবে না। পুজোটা আমি করব না, মানে পুজোর অঞ্জলিও দেবো না, কিছুও করব না। তো জোগাড়টা শুধুমাত্র আমি করে দিলাম।
দেখো জোগাড় যন্ত্র মোটামুটি কমপ্লিট। এখানে বেলপাতা, তুলসী পাতা, তিল, আতপ চাল, দুব্ব, চন্দন বেটে রেখেছি। এদিকে ফুল, জলশঙ্খ, এদিকে নৈবেদ্য দিয়ে দিয়েছি। এদিকে প্রদীপ, ধূপকাঠি, কোষাকুষি, পঞ্চপ্রদীপ, ঘট, কাঁচা দুধ। আর এদিকে যে ডালাগুলো, ওগুলো মা আনলো, ওগুলো আমি ধরিনি। এই যে গাছটা, তো এখন ঠাকুরমশাই আসলেই পুজো হবে। তো এই তো জোগাড় লাগে মোটামুটি, আমি জোগাড়টা করে দিয়েছি।
আর এদিকে দেখো আজকে সকালে যেহেতু লুচি হবে, তো মা ময়দা মাখছে। কাজের মাসির ওপরে যদি রান্নার মাসির ওপর সব ছেড়ে দেওয়াটাও মুশকিল। সকালে টিফিন, দুপুরকার রান্না সব একা হাতে করতে নিলে ওনার পক্ষেও মুশকিল। তো আমরাও একটু সহযোগিতা করছিলাম। তো দেখো লুচি আটাটা মাখা হয়ে গেছে, আর মাসি ওদিকে দেখতে পাচ্ছ ঘুগনি করছে। তো ঘুগনিটা করবে মাসি, আর আমরা শুধুমাত্র লুচিটা সকালকার জলখাবারটাই মানে লুচিটাই ভাজবো, লুচিটাই বেলবো। তো এই মতো প্ল্যান রয়েছে। তো এখনই দিদিরা আসলো দেখো।
বসো তুমি।
তোর বাবাই কোথায় রাখলো?
মিষ্টিটা না হয়নি?
কোন মিষ্টি?
হচ্ছে মধু ভাইয়ের বোনকে ধরে নিয়ে এলো। আমরা হচ্ছে আমরা বাঁচালাম না মধু ভাইকে।
তো দিদিরা দেখলে একটা গ্যাস ওভেন এনেছে। আমাদের এক্সট্রা সিলিন্ডার রয়েছে, কিন্তু একটা গ্যাসের সিলিন্ডারে মানে ওভেনের ওপর যেহেতু চাপ হয়ে যাবে, অনেক রান্নাবাড়ি হবে, তো দিদিরা একটা এক্সট্রা ওভেন এনেছে। আমার ওভেনটা খুলতে পারেনি হাজব্যান্ড, তাছাড়া আমার ওভেনটাই আনার কথা ছিল, কিন্তু কিছুতেই খুলতে পারেনি, জন্য আনতে পারেনি। তো দিদিরাই নিয়ে আসলো। আর যেদিকে ছেঁচড়া হবে, তো মাসি দেখো ছেঁচড়ার কাটাকাটি শুরু করে দিয়েছে। আর এদিকে চলে আসলো পুরোহিত মশাইও। তো চলো এখন আমাদের পুজো শুরু হয়ে যাবে। এখন তোমার কটা বাজে? সাড়ে নটা মতো বাজে। নটার দিকে ঠাকুরমশাইয়ের আসার কথা ছিল, কিন্তু সকলে আমাদের বাঙালির টাইম একটু হলেও তো ফেল হবেই। হ্যাঁ, তো এখন ঠাকুরমশাই পুজোতে বসবে, তো আমি আর কাছে বেশি কাছে যাব না। আর আমার মেয়ে খাবে ম্যাগি, ও সবাই লুচি খাবে বলছে, ও কিছুতেই লুচি খাবে না। তো আমি এখন মেয়ের জন্য এই দেখো ম্যাগি ছিঁড়ছি, তো ম্যাগিটা এখন রান্নাঘরে বসিয়ে যাব পুজোর ওখানে।
বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম তদ্দিলাতস্য পৃথিবীবচ সুধাতনয়ং মাধব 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 রীতি সারন্তি সাধব সর্ব কার্য সুমাধব নমস্তে মাধব নমস্তে মাধব। ওং হ্রিং আরাধ্য সত্য কমলাসনায় নম। ওং আসন উপবিষ্টং কূর্ম দেবতাসন বিনিয়োগং পৃথিবী লক্তাং পবিত্রাণাং কুলাচাই। ওম গুরুভ্যে নম পরম পরম গুরুভ্যে নম পরম পৃষ্ঠ গুরুভ্যে নম পরাপরম গুরু।
এই তো এই তো
শত ওং সূর্য সমযম কালং সন্নিভূত খনহসনমস্তনং কল্প ধীমহি সন্নিধানাং কুরু। ওম পুষ্প পুষ্প মহাপুষ্প সপুষ্প পুষ্প চৈব পুষ্প
যাওয়ার পথে ঢুকে প্রসাদ নিয়ে চলে যেতে হবে, সমস্যা নেই, কিন্তু
নমো বিষ্ণু নমো হাত জোড় নম
বাবাই
রাস্তায় বেরো না কেন দিদি, একটু আমাকে প্রসাদ দিন না, খালি এইটুকু বলবে।
তদ বিষ্ণু পরমং পদ সদা পুষ্যন্তি সুরাহ দিবিব চক্ষুরাতথা।
হুম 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 তাই করো।
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো সূর্য সম যমকালন সন্নিভূত ক্ষণপ্রভা দীপপাল ভূমিশান খরচামরা।
অভিমান, ওকে ডাকো তো, বাইরে পূজা হবে, পার্বণ হবে, গেম চলবে।
আসো মনির পাশে বসবো না।
হুম?
মাসিস্তে বিশ রাশিস্তে ভাস্করে শুক্লপক্ষে ষষ্ঠী তিথি নিজে নিজে নাম বলতে হবে। দেব্যাং সর্বপঞ্চাতি পূর্বক মনগতা ইষ্টং সিদ্ধ কামনাং প্রসক্ত উপাচারং শ্রী শ্রী অরণ্য ষষ্ঠী ব্রত অহং করিষ্যে। মাঠে তুলতে হাত জোড় নমো জর্জাগ্রত দুমিত পুষ্পং ওম নমো শ্রী বিষ্ণুবে নমঃ। ধূপ নমো শ্রী বিষ্ণুবে নমঃ। এত দীপং নমো শ্রী বিষ্ণুবে নমঃ। এতৎ নৈবেদ্যং নমো শ্রী শ্রী বিষ্ণুবে নমঃ। নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
তো আমি পুজোর এক সাইডে ছিলাম, পুজোটা দেখছিলাম, আর একটু দূরে দূরেই ছিলাম। আর মাঝে মাঝে এসে দেখো মেয়ের ম্যাগিটাকে একটু নেড়ে দিচ্ছি, ম্যাগিটা প্রায় সেদ্ধই হয়ে গেছে। এখন আমি একটু মশলা দেব, মশলা দিয়ে নামিয়ে দেবো। এখন প্রায় পুজো শেষ হতে হতে দশটা বেজে যাবে। আর এই দেখো ঘুগনিও হয়ে গেছে, তো মেয়েকে খেতে দিয়ে দিব পুজোটা শেষ হয়ে গেলেই।
দেবানাং লোকানাং হিতকারিণী তমিমং রক্ষমেং বালং মহাষষ্ঠী নমঃস্তুতে। ভূতপুষ্যং পিচাস ডাকিনী যোগিনীশ্চ মাতৃবে রক্ষিণাং পুত্রং শাশ্বতে পর্ণবে সচন্দন পুষ্পাঞ্জলি নম শ্রী শ্রী ষষ্ঠী মাতা দেবীভ্যৈ নমঃ।
আমাদের পুজো শেষ হয়ে গেল এবং সবাই আমরা তো না খেয়েই আছি, তো সবার খুব খিদেও পেয়ে গেছে। প্রায় সাড়ে দশটা মতো বেজে গেছে। তো এখন আমি দেখো লুচিগুলো বেলছি, প্রচণ্ড গরম জানো তো, বাইরে থাকা যাচ্ছে না, তো আমি এসির ঘরের মধ্যে বসেই লুচিগুলো বেলছি। আর ওদিকে মা এবং দিদি রান্নাঘরে কিন্তু লুচিগুলো ভাজছে। সবচেয়ে ফাঁকিবাজি কাজটা হয়তো আমি বেছে নিয়েছি, ঠান্ডা ঘরে বসে লুচি বেলা, আর এরা গরমের মধ্যে লুচিগুলো ভাজছে। তো লুচিগুলো যেমন বেলাগুলো মানে মাখার উপরে নির্ভর করে, মা সুন্দর করে মেখেছে, তো যার জন্য বেলাটাও আমার সুন্দর হয়েছে, আর লুচিগুলো ফুলেছেও সবগুলো সুন্দর, খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। তো দেখো মা এখন প্লেট সাজিয়ে দিয়েছে জামাইদের জন্য। তো এখন জামাইরা খেতে বসে যাবে, ওদের আগে খাওয়া হোক, তিনটে ছেলে মানে যে দুই জামাই এবং ভাগ্নে আগে খাওয়া দাওয়া করবে, আর আমার মেয়ের তো ম্যাগি খাওয়া হয়েই গেছে, তো তারপরে কিন্তু আমরা খাওয়া দাওয়া করবো। এই দেখো লুচি ঘুগনি আর মিষ্টি দেওয়া হয়ে গেছে। তো ফল আর কেউ খেতে চাইলো না, তো যার জন্য আর ফল কাটা হয়নি।
এই মাথার মধ্যে একটা বুদ্ধি আছে।
সর্ষের তেলের না
দাঁড়াইছিলাম, গরম লাগছে, কেন এমন করো? আমি গুছিয়ে বলছি তোকে, আমি বলি আমি চালাইছি রে ফ্যানটা, চোখ জ্বলছে, বন্ধ কর ফ্যানটা, তাহলে ওই হ্যাঁ, এটা জন্য আর কিচ্ছু নেই, কোনো কারণই নেই।
ইয়ে সর্ষের তেলের ভাঁজ নাকি এটা? সর্ষের তেলের একটা
ওইখানে বন্ধ চলে যাবে।
খাওয়া দাওয়া তো জল খাবার হয়ে গেল। তারপরে দেখো এখন মা এই যে ষাটের জল দেবে, হাতে সুতো বেঁধে দেবে এবং গিফট দিতে হবে। মানে খুব তাড়াহুড়ো করছে আমার হাজব্যান্ড, যেহেতু স্কুলে যাবে, তো এখন এগারোটা পার হয়ে গেছে, ও তো একটু রাগারাগি শুরু করে দিয়েছিল, ওকে স্কুল ধরতে হবে। ও ও আর ছুটি নেয়নি, তো সরকার থেকে তো হাফ ছুটি দিয়েইছে আজকে। তো তাড়াতাড়ি স্কুল যাবে, স্কুল গিয়ে দুটো তিনটে ক্লাস করে, মানে হাফ ডে যেহেতু হাফ স্কুল করে ও চলে আসবে। তো দেখো মা এখন যা যা নিয়ম আছে সেগুলো করছে।
এই তো সুতা।
ছবি তোল, স্টিল ছবি তোল, বাবার ফটোটা তোল।
না তোমার বিয়ে
উল্টা হয়ে বানাবে। হ্যাঁ
এটা তরুণদার কিন্তু।
স্টিল
হ্যাঁ
দেখো এবার লেগে যাবে। হুম হলুদ। হুম এদিক বেশি দেবো তো।
হ্যাঁ
বসে বসে দাও, বসেই দাও, বসেই দাও।
এটা বাবাকে দাও, মানে তুমি ফেলে দিবা।
পারবি না, তুই পারবি না, খুলে নি।
আর সাইড যাও, সাইড যাও। ব্যাস হয়ে গেছে।
কি আনন্দ মিনি দেখ, চুপচাপ বসে খুব আনন্দ।
হুম,
আসবে তো ভাবছে চপড়া।
এ কেমন হয়েছে এটা? এটা আসছে না কেন?
আচ্ছা করো, যা পারো করো।
পরে ঠিক করে দেখো, আগে আলগো দিয়ে দেখো।
আর আলগো বাদ দেখো। হ্যাঁ
গুনু আসো।
ওই
জানিয়ে না না ঠিকই আছে, গুনু ঠিকই প্রথমে
ওই ঠিক আছে,
তোমার বাঁ হাতটাই,
দিয়েছিল। হ্যাঁ,
মেয়েদের বাঁ হাত।
মেয়েদের বাঁ হাত, ছেলেদের ডান হাত। মেয়েদের লেফট হ্যান্ড, ছেলেদের রাইট হ্যান্ড। হ্যাঁ
এটা মনে রাখবা, সুতো কোন হাতে কে বাঁধে। হুম, আচ্ছা এবার গিফটটা দাও।
হ্যাঁ, এই যে টিচার্সকে দিয়ে দাও।
হুম, দাই দাইয়ে নিবে। হুম হুম, ওরে বাবা, দুটাই হুম
হুম, নম করো দিদাকে, নম করো,
হুম, দাঁড়া দাঁড়া দাঁড়া, পরে চুমু খাবো, দাঁড়া। আমার সোনা হুম
চুমো
দিদাকে নম করো।
হুম,
এবার আমাদেরকে দাও। এই যে দিদির, এটা দিদিরটা বের করে দাও।
সাথে জল দেবো না, তারপরে দেবে।
দিতে হবে না কিছু, আমাদের শার্ট ফাট লাগবে না।
ওর আমাকে আমাকে দিবে, ও ফুচকাকে দিই।
দেখ তো।
কে?
না, ধরো ধরো দেখি,
বিকি।
ধরো ধরো।
হ্যাঁ, কি রে বিকি? না, আমি তিওরে আসছি তো, এখানে আছে পূজাতে। কেন? হ্যাঁ।
তো শেষে আমাদেরকেও দেখো ষাটের জল দিয়ে দিল এবং আমরাও গিফট হিসাবে গিফট নিয়ে নিলাম এবং মাকেও দিদিরা শাড়ি দিয়েছে, আর আমরা দিলাম দেখতেই পেলে তোমার ননস্টিকের কড়াই। তো মায়ের ননস্টিকের কড়াই দরকার ছিল, তো যার জন্য একটু ননস্টিকের কড়াই দেওয়া হলো। এরপরে আমরা সবাই মিলে একদম ল্যাদ খাচ্ছিলাম, শুয়ে বসেছিলাম, যেহেতু রান্নার চাপটা অতটা ছিল না, গল্প গুজব হচ্ছিল, বাইরে যেহেতু থাকাও যাচ্ছে না, তো সবাই মিলে ঘরের মধ্যে ফ্যানের নিচে এসির নিচে আমরা গল্প গুজব করছিলাম। তো এই করতে করতে এখন লাঞ্চের টাইমও হয়ে গেছে, হাজব্যান্ডও স্কুল থেকে আসলো। তো দেখো এখন লাঞ্চ সাজিয়ে দেওয়া হয়েছে। তো মেনুতে ছিল ছ্যাঁচড়া, পাট ভাজা, মসুর ডাল, কাতলা মাছের কালিয়া, সর্ষে ইলিশ, চা আমের চাটনি এবং দই মিষ্টি।
ডাল খাইনি কেন? তেল দিছি।
সব ভাজলে তেল লাগ হবেই, ছ্যাঁচড়া যখনই সব ভাজবে। মনা তোমাকে ভাত মেখে দিব বাবা,
হ্যাঁ হ্যাঁ।
ওটা আবার খেপে গেছে।
চলে গেল রাগ করে ঘরে।
যাচ্ছে এখন ওকে। খাওয়া দাওয়া হলো, তো এখন একটু রেস্ট নেওয়ার জন্য শুয়েছি। তো পৌনে তিনটে বাজে এখন, তো ঘুম তো হবেই না, তো জাস্ট একটু শুয়ে থাকি। মেয়েটাকে যদি একটু ঘুম পাড়াতে পারি, ঘুমাচ্ছে না কেউ, মানে আনন্দ পেয়ে গেছে বাচ্চা, তো আর কি করব। তো এখন একটু রেস্ট নিই সবাই মিলে। তো চলো বিকেলবেলা আবার তোমাদের সাথে দেখা হবে, যদি কোথাও ঘুরতে যাওয়া হয় তো তাহলে তোমাদের সাথে আবার দেখা হবে। তো বিকেলে আবার আসছি, টাটা এখনকার মতো।
তো দেখো এখন বিকেল সাড়ে চারটে কি পৌনে পাঁচটে মতো বেজে গেছে। এত গরম না, আমার একটু শুয়েছিলাম, ঘুম ঘুম এসেছিলো, তো বলছিলাম যে সাড়ে চারটের দিকেই বাইরে বেরোবো, যে একটা রিলস ভিডিও করব, তো একটু ঘুরতে যাব, তো যার জন্য বেরিয়েছিলাম। কিন্তু এত গরম আর বেরোতে ইচ্ছে করছিল না, তো কি করব, জোর করে একটু উঠলাম, উঠে রেডি টেডি হলাম। দিদি নতুন কুর্তিটাই পরে নিয়েছে, কিন্তু আমার কুর্তিটা পরতে পারলাম না, যেহেতু একটু ফিটিংস করতে হবে, তো যার জন্য তো জামাইবাবুর গাড়ি করে আমরা একটু যাচ্ছি, এই আশেপাশে থেকে একটু ঘুরে আসবো, দু একটা ছবি তুলবো এবং রিল ভিডিও করব। আর দিন দিন না থাকতে যদি না বেরো না, তাহলে দিনের আলো ছাড়া না ভালো উঠবে ছবি, না হবে রিলস, তো যার জন্য দিন দিন থাকতেই আমরা বেরিয়ে পড়েছি। তো আশেপাশে একটু গিয়েছিলাম, তো সেটার আর ভিডিও করা হয়নি, যেহেতু আমরা ছবি তুলছিলাম এবং রিল করতে ব্যস্ত ছিলাম, তো সেটার আর ব্লগ ভিডিও আর যার জন্য শ্যুট করা হয়নি। তো এরপরে আমরা বাড়ি ফিরে আসলাম। তো এখন আমরা একটু চা খাওয়া দাওয়া করব।
গরমে আমি আর
মাসি তাহলে কি করলাম?
মাসিকে বললাম যে এরকম এরকম জামাই
খেতে চাচ্ছে না। বলছে গরম, তারপর আবার জামাই তারপর সুগার প্রেশার সবই আছে, গরমে হাই ফাই করছে, ভালো লাগছে না। বলছে তাহলে শুধু কালকে তো হবে মাংস ভাত, তাহলে পারবো।
বাইরে গেলাম, একটু ঘুরলাম ফিরলাম, আর সেরকম ভিডিও করা হয়নি। ছবি টবি তুলছিলাম, দু একটা রিল করলাম, যার জন্য আর ভিডিও করিনি। প্রচুর গরম, গরমে কিছু শান্তি পাওয়া যায়। আমার আমি কথা বলছি তো, এই দেখো কীরকম অত্যাচার করছে, এই দেখো পালিয়েছে আমার সাথে দুই বাচ্চা মিলে কীরকম অত্যাচার করছে।
এই দেখ ব্যায়াম করছে।
তো যাই হোক, এখন বাড়িতে আসলাম, এখন সাতটা বাজে। এত গরমে আর কিছু ভালো লাগছে না। তো বাইরে গিয়ে একটু আইসক্রিম খেলাম, খেয়ে লাগছে তো আমার। তো এখন কি চাটা খাবে নাকি, সবাই হয়তো চাটা খাবে। তো রাত্রে সব আর কেউ কিছু খেতেই চাইছে না। তো মাছের ঝোল টোল রয়েছে, ছ্যাঁচড়াও রয়েছে। তো এখন রাত্রে দেখা যাক কি রান্নাবাড়ি হয়। তো ঠিক আছে, তোমরা ব্লগটা দেখতে থাকো, পাশে থাকো। এই তো এখানেই থেকেই তুই আর আমি খাবো।
আমার চা আমি খেয়ে নিয়েছি তো চা, আমার ওইটা ভীষণ কোথায় আবার চা নাই রে, পাগলাম এটা।
ওখানে একটা দেখলাম যে
ভাই।
তো এখন রাত পৌনে এগারোটা বাজে, আমাদের ডিনার কমপ্লিট। রাত্রের মানে খাবার খাবার আর ভিডিও করার কারো এনার্জি নেই, ইচ্ছা নেই। তো এই দেখো খেলা চলছে, একজন খেলা দেখছে। তো আমরা এই চৌকিটাতে শোবো, মা শোবে এইখানে, আর দিদিরা শোবে ওই ঘরটায়। তো এই দেখো দিদি এখন বাসন কোসন এগুলো সব নামাচ্ছে, পরিষ্কার করছে। তো বললামই কারো ধৈর্য নেই যে আর মানে সারাদিনের এনার্জি শেষ, যার জন্য আর ভিডিও করা হয়নি। খাওয়া দাওয়ার মানে দুপুরকার রান্নাবাড়ি ছিলই, তো ওগুলো দিয়েই মোটামুটি খাওয়া দাওয়া হয়ে গেছে। তো আর এই দেখো আর একজন শুয়ে আছে, পড়াশুনো করলো এতক্ষণ ধরে, খাওয়া দাওয়া হলো। তো আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার নেক্সট ব্লগে। তো আজকের মতো টাটা, বাই বাই।